আমাদের সাথে আছে somoy tv.
Eid আনন্দে মাতোয়ারা তরুণ তরুণী, শিশু কিশোর। যান্ত্রিক জীবনের ব্যস্ততা ভুলে সমুদ্র বিলাস। পাহাড় টিলা থেকে বন সবখানেই পর্যটকের পদচারণা।
বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, ছোট ভাই সবাই মিলে আসছি।
বাচ্চাদের নিয়ে অনেক আনন্দ করতে এসেছে, ওরা অনেক আনন্দ করতেছে, খেলতেছে।
ঈদের জন্য আমার আব্বু আম্মুর সাথে ঘুরতে এসেছি।
পানিতে ফিল নিচ্ছি আর চিল করতেছি।
লাফালাফি হই হুল্লোড়, আর ওনাদেরকে দেখে আমরাও তো অনেক এনজয় করতেছি।
একটু রোদ, কিন্তু পানিতে পানি ঠান্ডা পানি, ভালোই লাগছে।
অনেক মজা করছি যে বলে বোঝানোর মতন না।
ঈদের উৎসব পালন করা এবং হানিমুন করা দুইটা একসাথে।
নববর্ষ বরণে পাহাড়ে বৈশাখীর বর্ণাঢ্য আয়োজন, পানিতে ফুল ভাসিয়ে উৎসব শুরু।
সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা।
দেখছিলেন প্রধান শিরোনাম। দুপুরের সময় সঙ্গে আছি আমি আফরোজা মৌটুসী। এবার অন্যান্য শীর্ষ সংবাদ। বিরামহীন যাত্রার অপেক্ষা, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে যুক্ত হচ্ছে আশুলিয়া উড়ালপথ। ধোর পর্যন্ত গার্ডার বসছে এ মাসেই। আগামী বছরের শুরুতেই যান চলাচল। মাত্র সাত হাজার টাকায় হেলিকপ্টার সার্ভিস সাড়া ফেলেছে দেশের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থায়। সেবা সহজ করতে বিমানবন্দরের বাইরে স্টেশন নির্মাণের দাবি সংশ্লিষ্টদের।